হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শীত তো চলে এসেছে, এখন তো পিঠা খাওয়ার ধুম। তা আজকে আপনাদের সাথে শেয়ার করব শুকনো চালের গুঁড়ো দিয়ে নরম তুলতুলে ফুলকো ফুলকো তেলের পিঠা। আর তেলের পিঠাটা কিন্তু আমরা সকলেই অনেক পছন্দ করি। তাহলে চলুন দেখি কিভাবে তৈরি করা যায় শুকনো চালের গুঁড়ো দিয়ে। তো একটা বাটিতে আমি 1 কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, শুকনো চালের গুঁড়ো, কারণ আমাদের ঘরে অনেক সময় শুকনো চালের গুঁড়োটা কিন্তু থাকে। আর নিলাম 1 কাপ ময়দা, 1 কাপ একটু কম নিয়েছি, আর একটু লবণ দিলাম এই হাফ চা চামচের মতো, আর আরও হাফ কাপ চালের গুঁড়ো আমি দিয়ে দিলাম, আর অল্প একটু ময়দা আর একটু দিলাম। মানে আমি 1.5 কাপ এখানে চালের গুঁড়ো নিয়েছি আর 1 কাপ ময়দা আমি দিব, আর বাকি ময়দাটুকু আমি আবার পরে ব্যবহার করব, পুরোটাই এখন দিলাম না। আর এখন একটু পানি দিব, কুসুম গরম পানি দিয়েছি আমি, যেহেতু শুকনো চালের গুঁড়ো তো কুসুম গরম পানিটা দিলেই কিন্তু ভালো হবে, কারণ আমার এই মিশ্রণটা আঠালো হতে হবে, একটা আঠালো ডো হতে হবে। যেহেতু শুকনো চালের গুঁড়ো, শুকনো চাল একটু শুকনো থাকে, সহজে কিন্তু এটা আঠা হতে চায় না। আর আমাদের পিঠা তৈরি করার জন্য আঠাটার প্রয়োজন। আমরা যদি তেলের পিঠা করি, আমাদের কিন্তু যখন আমরা চালটা ভেঙে নিই নতুন চাল, ওটার মধ্যে কিন্তু একটা ময়েশ্চার থাকে, আঠালো ভাব থাকে, কিন্তু শুকনো চালের গুঁড়োতে সেটা থাকে না। তো দেখতে পাচ্ছেন আমি কেমন করে মেখে নিচ্ছি। তো অল্প অল্প পানি দিব, আর এমন করে কচলে কচলে এটাকে অল্প অল্প পানি দিয়ে কিন্তু কচলে একটা আঠালো প্রথমে আগে ডো করে নিতে হবে। প্রথমে কিন্তু বেশি পানি দিয়ে ডোটা করা যাবে না, তাহলে এমন আঠা হবে না। তো এই যে আমার এমনটা হয়েছে, প্রায় 5 থেকে 10 মিনিটের মতো এটাকে কিন্তু এভাবে মেখেছি। তো আমি এখানে গুড় দিচ্ছি হাফ কাপ। আমি এখানে ঝোলা গুড় বা লিকুইড গুড় যেটা, সেটা কিন্তু দিচ্ছি। এখানে আমি আপনার ইচ্ছা করলে খুরি গুড়টাও ইউজ করতে পারেন বা পাটালি গুড় একটু কুসুম গরম পানিতে জাল করে দিতে পারেন। তা আমি এখানে যেহেতু লিকুইডটাই দিচ্ছি, একটু আমি কুসুম গরম করে নিয়েছি গুড়টাকে, হালকা কুসুম গরম, বেশি গরম কিন্তু না, দেওয়া যাবে না। তা এখন একটু একটু গুড় দিয়ে আমি মেখে নিব মিশ্রণটাকে, একটু একটু করে এটাকে পাতলা করব। দেখুন কাজটা কিভাবে করছি। এই যে আমি একটু একটু করে গুড় মিশিয়ে দিয়ে আমি হাফ কাপ গুড় কিন্তু দিয়ে দিলাম এখানে। তো এই যে আবারও ভালো করে কষলে কষলে মেখে নিচ্ছি। আমার এতটুকু ঘনত্ব হয়েছে মিশ্রণটা। তা আমি আরেকটু গুড় দিব, কারণ আমার আরেকটু মিশ্রণটা পাতলা দরকার, কিন্তু খুব বেশি পাতলা কিন্তু এই মিশ্রণটা হবে না। পাতলাও করা যাবে, কিন্তু এটা একটু ঘন ঘন হলেই ভালো হয়, পিঠাটা সুন্দর হয়। তা আমি আবারও আস্তে আস্তে করে অল্প অল্প করে গুড় মিশিয়ে নিচ্ছি। তো এই যে পিঠাটা এমন এখন, মিশ্রণটা এখন এমন হয়েছে, দেখতে পাচ্ছেন।
তো শুকনো চালের গুঁড়ি দিয়ে কিন্তু পিঠা বানাতে আমরা অনেকেই পারি না, আমাদের খুব সমস্যা হয়ে যায়, হয়তো পিঠা ফুলে না, নষ্ট হয়ে যায়, তো এরকমটা হয়। তো এখন ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। আর ঘনত্বটা আমি আবার এই গুট্টুর রেখে দিলাম, যদি আমার পরে লাগে, যদি বেশি ঘন হয়ে যায় বা মিষ্টি কম হয় আমি আবার ব্যবহার করব। আধা ঘন্টা পর ফিরে আসছি, তখন আমি দেখাচ্ছি বাকিটা। তো এই যে আধা ঘন্টা পর আমি আসলাম, দেখেন ঘনত্বটা এমন আছে, কিন্তু আমি আরেকটু ওই বাকি গুড়টুক ছিল যে অতটুকু দিয়ে দিচ্ছি। দিয়ে আবার এটা আমি মিশিয়ে নিচ্ছি, কারণ আমার মনে হচ্ছে আমার মিষ্টিটা আরেকটু দরকার। আর আমার বাসায় এমনি মিষ্টিটা কম খাওয়া হয়, মিষ্টি খুব বেশি খাওয়া হয় না, যার কারণে আমি মিষ্টি একটু কমই দিব। তারপরেও আমার আরেকটু মিষ্টি লাগবে। আর আমি যখন রেখে দিয়েছিলাম আমি ভেবেছিলাম আরেকটু ঘন হবে, কিন্তু আর ঘন হয়নি। তো এখন আমার আরেকটু ঘন হওয়া দরকার, এর জন্য আমি আরও 3 টেবিল চামচ ময়দা এখানে ব্যবহার করলাম এই মিশ্রণটার মধ্যে। আমি বলেছিলাম প্রথমে আমি পুরো 1 কাপ ময়দা দিয়ে দিইনি, আমি আবার পরে লাগলে ব্যবহার করব। তা এখন আমি আরও 3 টেবিল চামচ ময়দা দিলাম, এখন কিন্তু আমার 1 কাপ ময়দা হয়ে গেল। তো দেখুন চামচ এখনও দেইনি, আর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়েছি। তো বেকিং পাউডারটা হয়তো বা স্কিপ হয়ে গিয়েছে, হাফ চা চামচ বেকিং পাউডার দিয়েছি। এটা অপশনাল, এটা ইচ্ছে করলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আবার আমি একটু রেখে দিই 5 মিনিট। 5 মিনিট রেখে আমি দেখব ঘনত্বটা কেমন হয়েছে। যদি পাতলা থেকে যায় তাহলে আমি ওই যে 3 টেবিল চামচ ময়দা এই যে এখন ব্যবহার করছি 5 মিনিট পর। আমার মনে হচ্ছে আমার আরেকটু ঘনত্ব দরকার। এই যে 3 টেবিল চামচ ময়দা দিচ্ছি, এখন কিন্তু 1 কাপ আমার পুরো হয়ে গেল, মানে 1 কাপ ময়দাই আমি ব্যবহার করলাম। 1.5 কাপ চালের গুঁড়ো, 1 কাপ ময়দা, এই রেশিওতে আপনারা বানাতে পারেন। ইচ্ছে করলে আপনারা 1.5 কাপ চালের গুঁড়োর সাথে 1.5 কাপ ময়দাও কিন্তু দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তবে আমি যে রেশিওতে করেছি এই রেশিওতে করলে একদম পারফেক্ট হবে, আপনার পিঠাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হবে, কোনো সমস্যা হবে না আশা করছি। তো এই যে দেখুন মিশ্রণের ঘনত্বটা কেমন হবে, দেখে নিন। এই যে এরকম একটা মিশ্রণ হবে, এই ঘনত্বতেই কিন্তু হতে হবে মিশ্রণটা। তা এখন ভেজে নিব। আমার মিশ্রণটা হয়ে গিয়েছে। একটা তেলের কড়াই নিয়েছি আমি। এই তেলের কড়াইটা কিন্তু কালো, কারণ এটার মধ্যে অনেক ভাজা হয়েছে। তেলটা খুব হাই হিটে গরম করে নিতে হবে প্রথমে, একদম পুরো গরম করে তারপরে কিন্তু আমার চুলার আঁচটা বাড়িয়ে পিঠাটাকে আমি দিয়েছি। দেখুন, দিয়ে একটু একটা কাঠি দিয়ে আমি খোঁচা দিচ্ছি। একটা স্টিলের কাঠি আমি নিয়েছি এখানে, চপস্টিক। আর পিঠাগুলো কেমন মাশাআল্লাহ সুন্দর ফুলে উঠেছে। আর যখন পিঠাটা ফুলে যাবে, পিঠাটাকে উল্টে দিব, তখন কিন্তু চুলার আঁচটা আবার মিডিয়ামে নিয়ে আসতে হবে। দেখুন মাশাআল্লাহ কতটা ফুলেছে পিঠাটা।
তো এখন একটু নেড়ে চেড়ে তারপর এটাকে ভাজা হয়ে যাবে, তুলে নিব। প্রথমে চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে যখন পিঠাটা তেলের মধ্যে ছাড়বো। আর ছাড়ার পর যখন পিঠাটা ফুলে উঠবে তখন কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে নিয়ে আসতে হবে। ভালো করে লক্ষ্য করুন আমি কি বলছি। এই যে মাশাআল্লাহ কত সুন্দর ফুলো একটা ফুলকো পিঠা হয়েছে এবং পিঠাটা কিন্তু নরম তুলতুলে হয়েছিল। আমি আরেকটা দিয়ে দেখাচ্ছি, দেখুন। আমি পিঠাগুলো কিন্তু মাঝারি সাইজের করে বানিয়েছিলাম, আপনারা আর একটু বড়ও করতে পারেন। আমার এই 1.5 কাপ চালের গুঁড়ো আর 1 কাপ ময়দায় আমার কিন্তু প্রায় 15টা পিঠা হয়েছে। আপনাদের হয়তো বা 10টা হতে পারে বড় করে বানালে, কারণ আমার বাসায় এত বড় বড় পিঠা পছন্দ করে না, আমি একটু ছোটও না আবার বড়ও না এমন করে বানিয়েছি। তো দেখছেন তো কত ফুলকো হয়েছে, একদম ফুলকোর জন্য উল্টানো যাচ্ছিল না। মাশাআল্লাহ এতটা ফুলকো আর এতটা নরম হয়েছিল, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। অনেকক্ষণ সারা দিন এটা নরম ছিল। আমার বাসায় কিন্তু এটা রাতে বানালে সারা দিন থাকে, তারপরের দিন এটা নরম থাকে। তো এই তো আজকে এই ছিল আমার রেসিপি। আশা করছি যারা নতুন বা যাদের তেলের পিঠা বানাতে সমস্যা হয়ে যায় তাদের আর সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনি এই রেসিপিতে বানাতে পারেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার পিঠাও এরকম আমার মতো সুন্দর করে ফুলবে এবং নরম তুলতুলে হবে এবং খেতেও বেশ ভালো লাগবে। তো এই শীতে আর দেরি কেন, এভাবে আমার রেসিপি ফলো করে, এই রেসিপি ফলো করে বানিয়ে ফেলুন। আর আমি আপনাদেরকে একটি পিঠা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে পিঠাটা ভিতরে কেমন জালিদার জালি জালি হয়েছে। এই যে দেখুন পিঠাটা কত নরম তুলতুলে এবং জালি হয়েছে, জালি জালি হয়েছে, আর খেতে কিন্তু খুব ভালো হয়েছে। আর বেকিং সোডাটা ইচ্ছে করলে আপনারা ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। তা আজ এ পর্যন্তই। যদি ভালো লাগে, যদি রেসিপিটা ভালো লাগে আর আপনাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।